আমার সকল চাষি ভাইকে নমস্কার, প্রণাম, আদাব এবং সালাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব যে যাদের আপনারা দেখছেন বোরো ধানের চাষ করেছেন, বোরো ধানে এখন কাঠিটা গোল হচ্ছে, অর্থাৎ এরকম পরিস্থিতি হয়ে রয়েছে, অথবা যারা দেখছেন বোরো ধানে আপনাদের কিন্তু কাচথোরমুখী হয়ে রয়েছে, অর্থাৎ এরকম পরিস্থিতি, তারা আপনারা এই সময় কি পরিচর্যা করবেন বা কি সার দেবেন, কি ওপর থেকে স্প্রে করবেন যাতে ধানের ফলন সর্বাধিক হতে পারে, ধানের শীষ যাতে একটাও নষ্ট না হয়, ধানে একটাও যাতে সাদা শীষ বা যেটা আগড়া বলে না হয়, বা ধানের দানাটা যাতে চকচকে হয়, দানা যাতে পুষ্ট এবং কিন্তু ওজনদার হয়। তো এখন যে পরিচর্যাটা, এটা কিন্তু ধানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা মনে করা হয়। এবং এই যে গুরুত্বপূর্ণ পরিচর্যাটা আপনারা যদি মিস করে যান বা হয়তো করলেন না, সেক্ষেত্রে দেখা যাবে অন্য আর পাঁচটা চাষির তুলনায় আপনার ধানটা কিন্তু কিছুটা হলেও কমজোরি বা কিছুটা হলেও দানাটা খারাপ বা হয়তো ফলনটা কম এসে যেতে পারে। তাহলে আপনাদেরকে পরিচর্যাটা কিন্তু সঠিকভাবে করতে হবে, সঠিক সঠিক জিনিস আপনাদেরকে ব্যবহার করতে হবে, সেটা এই ভিডিওয় তুলে ধরবো, ধাপে ধাপে বলবো। প্রথমে আপনারা চাপান সার হিসাবে কি ব্যবহার করবেন, স্প্রে হিসাবে কি ব্যবহার করবেন, এবং তারপরে আপনারা কিন্তু একটা স্পেশাল ট্রিক্স দেবো যেটা আপনারা ব্যবহার করলে দেখবেন কিছুটা হলে আপনি কিন্তু ফলন বেশি পাবেন। আসুন ভিডিওটা শুরু করি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকমই চাষবাস সম্পর্কিত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। বিভিন্ন সবজি, বিভিন্ন ধান, আলু সমস্ত বিষয় কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া হয়, সমস্ত সমস্যার সমাধান করা হয়। কমেন্ট করবেন, কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটার উত্তর আমি দেবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে উৎসাহটা বাড়িয়ে দেবেন। তো চাষি ভাই দেখুন, ধানে আপনার যদি দেখছেন এরকম পরিস্থিতি, খুব সুন্দর দেখছেন ধানের গোছ রয়েছে, খুব সুন্দর ধানের একটা কালার রয়েছে, কচি কলা পাতা রঙের কালার, এবং ধানে পাশকাঠির সংখ্যা বেশ ভালো। ধানটা দেখছেন গোড়ার দিকটা বেশ গোল হয়ে রয়েছে, অর্থাৎ এরপরে কিন্তু এটাকে বলে গোলকাঠি, ধানের যে গোলকাঠি। এরপরেই ঠিক এর 7 দিন পরে আপনি লক্ষ্য করবেন ধানে কিন্তু আপনার ধানের গর্ভাবস্থা অবস্থা শুরু হয়ে যাবে, অর্থাৎ ধানে আপনার কিন্তু কাচ থোড় আসবে। ভিতরে আপনি যখন ওই শীষটাকে ফেরে দেখবেন, দেখবেন ছোট ছোট কিন্তু ধানের খোলা আপনি দেখতে পাবেন, বা একটা স্টিগমা, ধানের যে শীষটা হয় সেটাকে বলে স্টিগমা। তো এই স্টিগমা আপনি কিন্তু দেখতে পাবেন বেশ এরকম জড়ো হয়ে এক কাজে বসে রয়েছে। এটা পরবর্তীকালে কিন্তু ওই মুখটা ফেটে বেরিয়ে এসে শীষ আকার ধারণ করবে। তো এটাকে বলা হয় ধানের গর্ভাবস্থা, অর্থাৎ এখন কিন্তু ধানটা মানে ওই যে শীষের ভিতরে কিন্তু বসে রয়েছে এবং এটাই পরবর্তীকালে আপনার কিন্তু এর মধ্যে ধানটা তৈরি হবে। এই অবস্থায় আপনাকে কিন্তু ধানে যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে পটাশের। দেখুন পটাশিয়াম, এই পটাশ ধানে কি করে, এটা কিন্তু ধানের যে দুগ্ধজাত প্রক্রিয়াটা শুরু হবে এর পরবর্তীকালে যখন শীষটা বার হবে, তো দুগ্ধজাত প্রক্রিয়া মানে ধানে যে দুধ গঠনটা শুরু হবে, এরপরে সেটা চাল গঠন হবে, ওই যে দুগ্ধজাত প্রক্রিয়া ওটাকে কিন্তু ইনিশিয়েট করে বা ওটাতে কিন্তু ব্যাপকভাবে সাহায্য করে, কোষ বিভাজনে সাহায্য করে।
যদি আপনি পটাশ ব্যবহার করেন, দেখবেন আপনি পটাশ একটা জমিতে বেশি একটু ব্যবহার করে দেখবেন ধানের চকচকে ধানের ফলন কিন্তু ব্যাপক হয়। পটাশ আপনার কি করবে, শিকড় থেকে যে খাবার, শিকড়ের মাধ্যমে মাটির যে অবশিষ্ট খাবারটা রয়েছে সেটাকে আপনার গাছে তুলে দেবে, গাছের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এর পরবর্তীকালে শীষের মধ্যে যে রোগগুলো আসার কথা বা আপনার ধান গাছের মধ্যে যে রোগগুলো আসার কথা সেগুলো কম আসবে। তাই আপনারা এই সময় কি করবেন না, প্রত্যেক বিঘায় অর্থাৎ যাদের 33 শতকে বিঘা তারা নেবেন হচ্ছে 12 কেজি পটাশ, যাদের হচ্ছে 40 শতকে বিঘা তারা নেবেন 15 কিলো পটাশ। আর অলরেডি 5 থেকে 7 কিলো পটাশ কিন্তু আপনি যখন মাটি তৈরি করেছেন বা যখন 10-26 প্রয়োগ করেছেন মিনি চাপান বা মেন চাপানে, তখন তো ব্যবহার করেছেন, তো সেই ক্ষেত্রে আপনার মোটামুটি কাটা কেজি পটাশটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখন আপনাকে দিতে হবে হচ্ছে অলরেডি আপনি 5-7 কেজি আগে ব্যবহার করেই ফেলেছেন, 10-26-এর মধ্যে পটাশ থাকে বা আলাদা করে যদি পটাশ দিয়ে থাকেন ডিএপির সঙ্গে সেক্ষেত্রে একটা দিয়েছেন, কিন্তু এই সময়েই যে গর্ভাবস্থা এখন কিন্তু পটাশের প্রয়োজন প্রচুর। এই সময় আপনি কিন্তু 12 কেজি বা যাদের 40 শতক বিঘা তারা হচ্ছে 15 কেজি পটাশটা ব্যবহার করবেন। আচ্ছা, এখন যদি আপনি জিজ্ঞেস করতেই পারেন যে এখন ইউরিয়া ব্যবহার করব বা করা যাবে কি? দেখুন, যদি আপনার গাছের দেখছেন রংটা একদম বেশ হলদে ভাব হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন একদমই জোর নেই, এটা সম্পূর্ণটা আপনার কিন্তু মানে আপনার পর্যবেক্ষণের উপরে নির্ভর করবে। আপনি পর্যবেক্ষণ করে দেখবেন যে যদি মনে হয় ধানটা জোর নেই, ধানটা একটু হলুদ বর্ণ ধারণ করেছে বা কচি কলা পাতা যে রংটা ছিল সেটা আস্তে আস্তে খারাপ হয়ে আসছে বা কমে আসছে ওই রংটা, তো বুঝতে হবে আপনাকে এতে খাদ্যের অভাব হয়েছে বা নাইট্রোজেনের কিছুটা অভাব হয়েছে। তো এই সময় আপনাকে ব্যবহার করতে হবে হচ্ছে ওই যে পটাশ দিচ্ছেন তার সঙ্গে মাত্র 5 কেজি ইউরিয়া প্রত্যেক বিঘা পিছু, 33 শতক হোক চাই কিন্তু 40 শতক হোক, আপনি 5 কেজি দেবেন। যদি ধানের কালার ভালো থাকে, কচি কলা পাতা রঙের বা গাঢ় সবুজ, সেক্ষেত্রে একটুকু পরিমাণও কিন্তু ইউরিয়া আপনি এখন ব্যবহার করবেন না। তাহলে কি হবে, পরবর্তীকালে ধানটা আপনার কিন্তু পাতিয়ে যাবে বা পাতাটা বেশি হয়ে যাবে, ধানের শীষ আপনার ভাঙা ভাঙা হবে, ধানে আপনি দেখবেন নানা রকম রোগ দেখা যাচ্ছে, মাজরা পোকার উৎপাত বেশি হবে, ধানের শীষ বেশি পরিমাণ দেখবেন সাদা হয়েছে, শীষ কেটে দিয়েছে। তো এই সমস্ত ব্যাপারগুলো আপনি লক্ষ্য করবেন। তাই ইউরিয়াটা আপনি কিন্তু পর্যবেক্ষণের উপরে দেবেন, যদি প্রয়োজন হয় দেবেন, না হলে দেবেন না, কিন্তু পটাশটা অবশ্যই ব্যবহার করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে স্প্রে। এখন দেখুন স্প্রের একটা প্রয়োজন রয়েছে। স্প্রে কেন দেবেন? কারণ এই সময় যে শীষটা বার হবে সেই শীষটা যদি এখনই তো মেন সময়, এই শীষটা যদি আপনার মাজরা পোকার যে লার্ভা বা পোকাটা যদি কেটে দেয় ঢুকে গিয়ে, তাহলে কি হলো, আপনি পুরো যে পরিচর্যাটা করলেন ওই শীষটার পিছনে যে আপনি একটা মানে পরিশ্রম করেছেন সেটা সম্পূর্ণটা কিন্তু নষ্ট হয়ে গেল। এই সময় আপনার কিন্তু সাদা শীষ দেখা যায়, তো সাদা শীষ থেকে আপনাকে কিন্তু বাঁচতে হবে, সেজন্য আপনি ব্যবহার করবেন মাজরা পোকার জন্য যে কোনো একটা স্প্রে। শীষটা বেরোনোর আগে স্প্রে করবেন, শীষ বেরোনোর পরে কখনোই চট করে আপনি স্প্রে দেবেন না, পোকার স্প্রেটার জন্য বলছি।
আপনি কিন্তু শীষ বেরোনোর সেই গাছি থেকে ফুটে যখন শীষটা বেরোচ্ছে, ফেটে যখন শীষটা বেরোচ্ছে, তার আগের মুহূর্ত অবধি আপনি কিন্তু ওষুধ ব্যবহার করবেন মাজরা পোকার জন্য, তারপরে দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো আপনি আগে কি কি ব্যবহার করতে পারেন? আপনি কিন্তু এখানে অ্যাসাটাপ ব্যবহার করতে পারেন, তার সঙ্গে আপনি ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন যেটা 505 হামলা নামে পাওয়া যায়, অ্যাসাটাপের সঙ্গে মিশিয়ে দেবেন। অ্যাসাটাপ 30 গ্রাম নেবেন, আর ওইটা দিলে ওটা আপনি মেশাবেন হচ্ছে 30 ml বা 40 ml maximum ডোজে আপনি মেশাবেন, দুটোকে মিশিয়ে স্প্রে করে দেবেন, ব্যাপক কাজ হবে। এছাড়াও যাদের এলাকায় কিন্তু ভালো দামি আপনারা স্প্রে করে থাকেন অন্যান্য বছর, তাদের দেখা যাবে এই যে কম দামের ওষুধ এতে ভালো কাজ হবে না, তারা আপনারা কিন্তু একটু বেশি দামের ওষুধ যেমন হচ্ছে ভায়েগো রয়েছে, এনসিপিও রয়েছে, এই সমস্ত ওষুধগুলোর দিকে আপনারা যেতে পারেন যদি খরচ করার সেই সামর্থ্য বা সেই ইচ্ছা থেকে থাকে। তো এই স্প্রেটা দেবেন, এর সঙ্গে আপনারা মেশাবেন হচ্ছে সামান্য পরিমাণ বোরন। বোরনটা আপনি নেবেন 20 গ্রাম প্রত্যেক 15 লিটার জল পিছু। বোরনটা দিলে কী হবে, আপনার ধানের যে কালার, ধানের কালার কিন্তু ব্যাপক হবে, ধানের শীষটা আপনার লম্বা হবে, ধানটা ওভারঅল আপনার কিন্তু ভারী হবে। তো এই সময় আপনি বোরন নিতে পারেন বা বোরনের সঙ্গে আপনি কিন্তু জিঙ্ক EDTA 12% নিতে পারেন। এটা আপনার যে পতাকা পাতা হয় বা ধানের যে পাতাটা শেষ অবধি থাকে, সেই শেষ যে পাতাটা আপনার থাকে পতাকার মতো উপর দিকে উঠে থাকে, ওই পাতাটাকে দীর্ঘদিন সবুজ রাখবে। আর দীর্ঘদিন ওটা যদি সবুজ থাকে, ধানটা কিন্তু আপনার দীর্ঘদিন অবধি ধানের মধ্যে খাদ্যর সঞ্চয় হবে, ধানটা মোটা হবে, ধানটা কিন্তু পুষ্ট হবে। তো এবারে আসা যাক একটা আপনাদেরকে ট্রিক্স দিই, যেটা হচ্ছে ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা ট্রিক্স দেবো যার জন্য ফলন বাড়ানো যায়। তো সেটা হচ্ছে আপনারা কিন্তু এই যে স্প্রেটা দিচ্ছেন এর সঙ্গে হচ্ছে মিশিয়ে দিতে পারেন 10 গ্রাম করে nativo, বায়ার কোম্পানির nativo এটা মেশাতে পারেন, অথবা এর পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন amistar top বা কাস্টোডিয়া। এই তিনটে ওষুধ বললাম, এই তিনটের মধ্যে যে কোনো একটা amistar top নিলে আপনারা 15 ml নেবেন, আর কাস্টোডিয়া যদি ব্যবহার করেন সেক্ষেত্রে নেবেন হচ্ছে 25 ml। আলুর ক্ষেত্রে আমি একটু কম ডোজ বলেছিলাম, কিন্তু ধানের ক্ষেত্রে আপনারা নেবেন কাস্টোডিয়া, সেটা হচ্ছে 25 ml। Amistar top যদি ব্যবহার করেন সেক্ষেত্রে 15 ml, আর যদি আপনি nativo ব্যবহার করেন সেক্ষেত্রে 10 গ্রাম। এটা ব্যবহার করে দেখবেন, একবার মেশাবেন, রেজাল্ট কিন্তু আপনি হাতে নাতে পাবেন। এবং অনেকেই মিশিয়ে থাকেন, আমি জানি অনেকেই মিশিয়ে থাকেন এবং অনেকে এই প্রোডাক্টটা ব্যবহার করে থাকেন nativo বা amistar top, এটা ধানকে চকচকে করে। এছাড়াও ধানের মধ্যে যে রোগগুলো হয় ছত্রাকজনিত কারণে, তো সেই রোগগুলোকে কিন্তু নিরাময় করে বা সেই রোগগুলো আসতেই দেয় না। ফলস্বরূপ কি হয়, কোনো রকম রোগ যদি আপনার ধানের দানার মধ্যে না থাকে, ধানটা কি হবে, স্বভাবতই চকচকে হবে, ধানটা কিন্তু বেশি দিন অবধি ধানটার মধ্যে খাদ্যের সঞ্চয় হবে এবং ধানটা কি হবে, ফলন আপনার বাড়বে। যদি প্রত্যেকটা শীষে সমান মাপে ধান হয় এবং সমানভাবে যদি রেশিও আসে, সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন ফলন এমনি কিন্তু বেড়ে যাবে। আপনি দেখবেন যে জমিতে ব্যবহার করেছেন বা যে জমিতে করেননি, দেখবেন হাফ থেকে এক বস্তা ধানের ফারাক কিন্তু হবে।
এই পরিচর্যাগুলো আপনারা করবেন। আমি যেগুলো বললাম, আপনাদের ওখানে যদি কোনো অন্য পরিচর্যার বিষয় থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, বা আপনারা যদি এই পরিচর্যাগুলো করে কোনো সুফল পান তাহলে অবশ্যই সেটাও জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, উপকারে লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়।